পবিত্র মক্কা নগরী। লাখো মানুষের ভিড়ে আজ আমরা দেখছি একদল মানুষ, নাইজেরিয়া থেকে আসা হজযাত্রী। তাদের মুখে প্রশান্তির ছাপ, চোখে রয়েছে গভীর এক লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। তারা হেঁটে চলেছে নামাজের উদ্দেশ্যে। আজান ভেসে আসছে দূর থেকে, চারপাশে হাজারো মানুষ, কিন্তু মনে হচ্ছে প্রত্যেকেই যেন একা আল্লাহর সঙ্গে কথা বলতে এসেছে। নামাজ শেষে হাঁটছেন তারা পাশের দোকানগুলোর দিকে। কারো হাতে রুটি, কারো হাতে ফল বা ঠান্ডা পানি। ক্লান্ত শরীর, কিন্তু মুখে তৃপ্তির হাসি। খাবার খেতে খেতে চলছে গল্প, হাসি, ভাগাভাগি। কেউ নিজের দেশের কথা বলছে, কেউ অন্য দেশের হজ যাত্রীর অভিজ্ঞতা শুনছে। ভাষা ভিন্ন হলেও হৃদয়ের ভাষা এক। একজন দাঁড়িয়ে ছবি তুলছেন, ভিডিও করছেন। হয়তো এই ভিডিওগুলো একদিন ঘরে ফিরে সন্তানদের দেখাবেন, বলবেন, আমি গিয়েছিলাম, দেখো, আমি কাবার ছায়ায় দাঁড়িয়েছিলাম। স্মৃতি তৈরি হচ্ছে প্রতিটি মুহূর্ত। এই হজ শুধু একটি ধর্মীয় কর্তব্য নয়, এটি জীবনের এক মোড়। নাইজেরিয়া থেকে মক্কা পর্যন্ত আসার এই যাত্রা শুধু ভৌগোলিক নয়, এটি আত্মার এক ভ্রমণ। এই মানুষগুলো আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস, ত্যাগ এবং ভালোবাসার শক্তি কতটা গভীর হতে পারে। আল্লাহ তাদের হজ কবুল করুন। আমিন।